নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তার সাথে এটাই বলবো, প্লিজ পজিটিভ থাকো, যতটা পারবে পজিটিভ থাকো, পজিটিভিটির সঙ্গে যুক্ত হও। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, কিছু তোমার সাথে, কিছু তার সাথে মিলবে, কিছু বা তোমার দুজনের সাথেই মিলবে। চলো দেখে নেবো, এখান থেকে 7টা কার্ড নেবো। আজকে দেখে নেবো তুমি মানুষ হিসেবে তার চোখে কেমন, তুমি মানুষ হিসেবে কেমন তার চোখে, সে তোমায় কেমন মানুষ ভাবে। চলো দেখে নি সে তোমায় কেমন মানুষ ভাবে, সে তোমায় কেমন মানুষ ভাবে, কিরম মানুষ তোমাকে দেখে। 7টা কার্ড নেবো। কেউ একটা লিখেছো 999 দেখছো, 111 দেখছো। ম্যানিফেস্টেশনের নাম্বার, নিজেকে ব্যালেন্স করার নাম্বার। যদি সম্ভব হয়, যদিও বা যদি সম্ভব হয় বলছি, যদি সম্ভব হয় তাহলে একটু মেডিটেশনের সঙ্গে যুক্ত হওয়ার প্রয়োজন আছে, নিজেকে ব্যালেন্স করার প্রয়োজন আছে। তো প্লিজ একটু দেখবে। আর ম্যানিফেস্টেশন করতে পারো, অ্যাফার্মেশন নিতে পারো, কিছু তোমার সামনে কিছু হয়তো উদ্যোগ নিয়েছো সেই কাজটা হতে পারে। তোমার মধ্যে তোমার পার্টনার তোমার মানুষ হিসেবে কেমন দেখে, তোমার পার্টনার তোমাকে মানুষ হিসেবে কেমন দেখে। মানুষ হিসেবে তোমাকে দেখে, এখানে তোমার পার্টনার না তোমায় কোথাও একটা এরকম মানুষ দেখে যে তুমি খুব ফিটনেস পছন্দ করো, তুমি নিজেকে খুব মেনটেন করো, তুমি নিজেকে ঠিকঠাক রাখার চেষ্টা করো। এখানে তুমি হতে পারে তুমি যোগার সঙ্গে যুক্ত, বা কোনো মেডিটেশন, বা কোনো তুমি জিম জয়েন করেছো। মোট কথা যেটাকে বলা হয় তুমি নিজের উপর যত্ন রাখো, হ্যাঁ, সেলফ কেয়ার করো। তোমার পার্টনার দেখে তুমি সেলফ কেয়ার করো, তুমি সেলফ লাভ করো, তুমি এরকম কিছুর সঙ্গে যুক্ত, নয় মেডিটেশন, নয় যোগা, নয় প্রাণায়াম বা জিম, মোট কথা কিছু না কিছুর সঙ্গে যুক্ত যেগুলো মানুষকে ফিট থাকতে সাহায্য করে আর মনের দিক দিয়ে ব্যালেন্স থাকতে সাহায্য করে। মানে তোমার পার্টনার কোথাও তোমার মধ্যে একটা ন্যাচারাল বিউটি ভাবে তোমাকে, ঠিক আছে? তোমার পার্টনার তোমাকে ন্যাচারাল বিউটি ভাবে। এখানে আমি বলছি না সুন্দর মানে প্রচুর কিছু নিজে তৈরি হওয়া, প্রচুর ব্র্যান্ডেড কোনো ড্রেস পরা বা প্রচুর কিছু মেকআপ করা, এরকম না। তোমার তা মনে হয় তুমি তুমি ন্যাচারাল বিউটি, তোমার মধ্যে যেগুলো আছে, তুমি যেগুলো মেনটেন করো তাতে তুমি অনেকটা সুন্দর, তার মনে হয়, এটা তার মনে হওয়াটাই বলছি। আর তোমার মধ্যে আরো একটা যেটা গুণ দেখে সেটা হচ্ছে তুমি ছোট ছোট জিনিসের মধ্যে সৌন্দর্য খুঁজে পাও, তুমি ছোট ছোট জিনিসগুলোকে খুব সুন্দর করে এক্সপ্লেন করতে পারো, ঠিক আছে? এগুলো তোমার মধ্যে দেখে। এরমও দেখে যে তুমি খুব অল্পতে খুশি হও, হয়তো কিছু ভালো কথা বললে বা হয়তো কোনো খুব ছোটখাটো গিফটে বা হয়তো একটা ফুল দিলে, মানে তোমাকে খুশি করতে অনেক কিছু করতে হবে না বা সেখানে যে প্রচুর ইনভেস্ট করে দিতে হবে এরম ব্যাপার না, কিন্তু তুমি খুব অল্পতেই মানে খুশি হও। তোমার পার্টনার এগুলো অ্যাপ্রিসিয়েট করে। এখানে তোমার পার্টনার কোথাও ভাবে তুমি ডিভাইনলি গাইডেড এবং ডিভাইন তোমার প্রোটেক্ট করে। কোথাও একটা তোমাকে সে হয়তো একটু স্পিরিচুয়াল দেখে, ঠিক আছে? এখানে কারুর কারুর পার্টনার, হয়তো বা সবার হবে না, তোমাদের একটুখানি স্পিরিচুয়াল দেখে। সেখানে তোমার পার্টনার এটা ভাবে যে তোমাকে ডিভাইন কোনোভাবে প্রোটেক্ট করে, তোমার ডিভাইন গাইড করে, তুমি যে চলছো তোমাকে ডিভাইন অনেকটা সাপোর্ট করে দিচ্ছে, এটা তার মনে হয় যে তুমি তুমি সবসময় ডিভাইন তোমার সঙ্গে আছে বা অ্যাঞ্জেল আছে বা ঈশ্বর আছে, তুমি খুব ভালো কানেক্টেড ওদের সঙ্গে, ঠিক আছে? তোমার তার সঙ্গে খুব ভালো কানেকশন, মানে তোমার পার্টনারের সঙ্গে বলছি না, তোমার পার্টনার ভাবে যে তুমি ঈশ্বর বলো, অ্যাঞ্জেল বলো, ডিভাইন বলো, এরকম কিছুর সঙ্গে তোমার খুব ভালো কানেকশন আছে, তুমি খুব তাদের সঙ্গে কানেক্টেড ফিল করো বা তোমার মধ্যে সেরকম কিছু আছে। এখানে কারুর পার্টনার হয়তো এটাও দেখে যে তোমার কিছু হিডেন পাওয়ার আছে, ঠিক আছে, যেটা তুমি সামনে আনো না, কিছুটা মিস্টেরিয়াস দেখে, ঠিক আছে, যে পরিষ্কার করে বলা হয় তো কিছুটা মিস্টেরিয়াস দেখে। তোমার ইনটিউশন পাওয়ার ভীষণ হাই, তুমি ঠিক ধরে নিতে পারো মানুষের মনে কি চলছে। দেখো, you are divinely protected, ঠিক আছে, এখানে কার্ডই তাই এসছে, তুমি ডিভাইন দিয়ে প্রোটেক্ট করা আছো। তো প্রত্যেকটা স্টেপ যে তুমি ফেলছো, তোমার পার্টনার কোথাও ভাবে যে তুমি কোথাও থেকে গাইড তোমার যেরকম করছো তুমি সেরকম ভাবেই আস্তে আস্তে এগোচ্ছ। আর আমি এই গাইডের কথা বলছি না যে তোমায় কেউ বলছে বা কিছু না, সেরকম না। অ্যাকচুয়ালি তুমি তোমার ইনটিউশন পাওয়ারকে কাজে লাগিয়ে চলছো। তোমার পার্টনার এটাও ভাবে যে তার সঙ্গে তোমার কোথাও একটা ভীষণভাবে সোল কানেকশন আছে, যেটা খুব স্বাভাবিক তারও মনে হয় না। তোমার সঙ্গে যেরকম তার সম্পর্ক, এরকম সম্পর্ক সে কোথাও আর ফিল করেনি। তোমার সঙ্গে যেরকম তার সম্পর্ক, সেই টান বলো বা কিছু, এগুলো তো অন্য কোথাও আসেনি বা কোথাও এই মুহূর্তে আসেও না। তোমার সঙ্গে যখন সে সময় কাটায় বা তোমার সঙ্গে যবে থেকে সে কানেকশনে এসছে, সে যে ফিলগুলো করছে তার মধ্যে যে পরিবর্তনগুলো এসছে, তুমি তার সঙ্গে যখন থাকো তখন যে পরিবর্তন থাকে, তার যে তখন অনুভূতি থাকে, আবার তোমার সঙ্গে যখন সেপারেশন তখন যে তার অনুভূতি থাকে, সেগুলো তার কাছে একটা খুব আশ্চর্যজনক, কারণ এরকম ভাবে সে কোনো কারোর জন্য আর ফিল করেনি। তোমার প্রতি তার ফিলিংসটা একদম অন্য, এটাও তোমার পার্টনারকে ভাবায়। অ্যাকচুয়ালি তোমাদের এখানে অনেকে আছো যারা কোনো স্পিরিচুয়াল কানেকশানে আছো, হ্যাঁ, আর যে কানেকশনটা তোমরা অন্তর থেকে ফিল করো, এটা আমি দেখো দাঁড়িয়ে কথা বলছি না যে দেখাচ্ছি প্রচুর ভাব, কিন্তু এরকম না, মানে যেটা তোমরা ফিল করো একদম মনের মধ্যে থেকে ফিল করো। গাট ফিলিংস কি বলছি সেটা শোনো, ঠিক আছে? তোমার পার্টনার তোমাকে খুব অ্যাঞ্জেলিক অরা হিসেবে দেখে, তোমার চারপাশে যেন কোথাও একটা স্পার্ক থাকে। অ্যাকচুয়ালি তোমার এখানে কেউ কেউ দেখছো যাদের অরাটা খুব পজিটিভ, যাদের অরা খুব পজিটিভ হয় না, দেখবে রাস্তায় বেরোলে দেখবে পশু পাখিরা খুব তাড়াতাড়ি আকর্ষিত হয়। কুকুর বিড়াল কাছে এসে বসা বা দেখে একটুখানি পাশে এসে বসা, এগুলো হয়। তো সেক্ষেত্রে তার মানে কি অরাটা খুব পরিষ্কার, কেননা পশু পাখি সব থেকে আগে বুঝতে পারে যে কার অরা কিরকম। ওদের মধ্যে একটা আলাদা শক্তি থাকে ঈশ্বর প্রদত্ত। কিছু কিছু মানুষও ফিল করতে পারে, তারা হয়তো এই ভাষায়, আমি যে ভাষায় বলছি এই ভাষাতে না হলেও তারা হয়তো ফিল করে যে এই মানুষটা এলে বেশ কথা বলতে ভাল লাগে, বা এই মানুষটা যতক্ষণ থাকে বেশ পরিস্থিতিটা ভালো থাকে, এরম হয়তো ফিল করে। কিন্তু অ্যাকচুয়ালি তোমাদের কারোর আছে খুব অ্যাঞ্জেলিক অরা, সেটা হয়তো তোমাদের কেউ না কেউ বলেওছে, বা কোনো সময় শুনবে সেই কথাটা, তোমাকে বললে অনেক মানুষ হিল হয়ে যায়, বা তুমি কথা বললে তাদের ভাল লাগে শুনতে। যে মানুষটা হয়তো কারোর কথা শোনে না, সেই মানুষটা দেখবে তোমার কথা শুনছে। তার মানে এই নয় যে তুমি তাকে বলছো সে ভয় শুনছে বা বাধ্য হয়ে শুনছে না, আমি সে বাধ্য হয়ে শোনার কথা বলছি না। অ্যাকচুয়ালি তোমার এখানে অ্যাঞ্জেলিক অরা তাকে এইটুকু কোথাও বুঝতে সাহায্য করে যে তুমি তার খারাপের জন্য বলবে না, যেটা বলবে তুমি তার ভালোর জন্যই বলবে। তো সেক্ষেত্রে দেখবে হয়তো অনেক মানুষ আছে যারা কারোর কথাই শোনে না, তোমার কথা শুনছে। এখানে কারো থার্ড আই খুব অ্যাক্টিভ, ঠিক আছে, থার্ড আই খুব অ্যাক্টিভ, ব্যালেন্সও বটে। আর এখানে কারো চোখ খুব সুন্দর, এরমও হতে পারে। কারোর চোখ খুব সুন্দর, যেটাকে বলা হয় কথা বলা চোখ, ঠিক সেরকম খুব সুন্দর চোখ। তো এখানে তোমার পার্টনার এক তো দেখে তোমার চোখ খুব সুন্দর, দ্বিতীয়ত হচ্ছে তোমার থার্ড আই খুব অ্যাক্টিভ, তারপরে তোমার সিক্স সেন্স ভীষণ ভালো কাজ করে, তুমি আগে থেকে অনেক কিছু বুঝে যাও, ভালো মন্দ কার কেমন অরা, কে কিরকম ভাবে মিশতে পারে। তুমি যদি একটুখানি কারোর সঙ্গে দাঁড়িয়ে কথা বলো, তুমি সেখানে কিন্তু আঁচ করে নিতে পারবে যে সেই ব্যক্তি ভালো হবে না খারাপ হবে। সে তোমার সঙ্গে যত ভালোই কথা বলুক, যত গিফট দিক, হ্যানা করুক তেনা করুক, সেটা তুমি বুঝে যাবে। কি হয়তো তোমার সঙ্গে রুড ভাবে কথা বলছে তাকেও তুমি বুঝে যাবে। আসলে বাহ্যিক যেটা দেখাচ্ছে সে, তুমি কিন্তু সেটা দেখবে না, অন্য লোকেরা সেটাই দেখবে যে এতে হেসে কথা বলেছে কত ভালো, বা এই তো খুব বাজেভাবে কথা বলেছে তাহলে বাজে। তুমি কিন্তু এরকম ভাবে বিচার করো না। তুমি কিন্তু যতক্ষণ তার সঙ্গে কথা বলে বা মিশবে, তুমি একদম তার অরা ভাইব্রেশন এগুলো বুঝে নেবে যে এই ব্যক্তি কেমন হতে পারে। তোমার ইন্টুইশন পাওয়ার কারোর ভালো, এখানে কারোর খুব গাট ফিলিংস কাজ করে, আর কারোর থার্ড আই ভীষণ অ্যাক্টিভ, তো সেও বুঝে যায়।
তোমার পার্টনার তোমার মধ্যে এই গুণটাও দেখে যে তুমি অনেক মানুষকে গাইড করো, ঠিক আছে, অনেক মানুষকে তুমি মোটিভেট করো, বা যদি কেউ তোমার কাছে যায় কোনো রকম কোনো কিছু দুঃখ নিয়ে বা কিছু, সেটাকে শোনা, সেখান থেকে বের করার জন্য রাস্তা চেষ্টা করা, কতটা কি করতে পারবে সেটা পরে কথা। সবাইকার দুঃখ থেকে যে আমরা একজনই বের করে আনতে পারবো, একদম একবারই বের করে আনতে পারবো না, কিন্তু তুমি চেষ্টাটা করো যাতে সেই ব্যক্তি বেরিয়ে আসে সেই দুঃখ থেকে, বা তাকে কথা দিয়ে বোঝানোর চেষ্টা করো, অন্তত সে ভেঙে না পড়ে, সে যেন আর একটু এগোতে পারে। এটা তোমরা কিন্তু ভীষণভাবে একটা জিনিস দেখো একটু, তোমার পার্টনার যেটা তোমার দিকে ভাবে সেটা হচ্ছে যে, আচ্ছা এখানে আমি এটা একটু কথা বলিনি, এটা আমার পার্টনারের কথা বলছি। এখানে যাদের যারা মেডিটেশন করছো বা যাদের ধরো এরকম ধরনের আমি যেরকম বলছি মিল পাচ্ছ, তারা একটু মেডিটেশনের সময়টা না বাড়িয়ে যদি না করো তাহলে একটু করো, এখানে তোমাদের বেশ কিছু ব্লেসিং তোমরা পেতে পারো, ঠিক আছে। এবার চলে আসি তোমার পার্টনারের কথা। তোমার পার্টনার কোথাও মনে করো তোমার চারপাশে একটা যেন লাইট দিয়ে ঘিরে একটা বলের মতো আছে, তার মানে তোমার একটা আলাদা স্পার্ক আছে। তুমি যেখানে যাও পাঁচটা মানুষ তোমায় দেখে, সবসময় যে সৌন্দর্যের জন্য দেখে তা কিন্তু না, অ্যাকচুয়ালি আকর্ষিত করে আমাদের অরা। আমরা ভাবি বাহ্যিক রূপটা, কিন্তু আকর্ষিত করে কিন্তু অরা। একজন সুন্দর মানুষ যদি খুব খারাপ ব্যবহার করে তো দেখবে সৌন্দর্যটা আমরা ভুলে গিয়ে খারাপ ব্যবহারটাই কিন্তু মনে রাখি। কিন্তু যেমনই দেখতে হোক, দেখতেটা তো আমাদের হাতে নয়, সেটার উপর আমাদের অত অহংকার করাটা একদমই উচিত না। দেখতেটা একদম ঈশ্বর আমাদের যেমন যাকে বানিয়েছে আমরা সেরকম, কিন্তু ব্যবহারটা, কথাবার্তা এগুলো তো আমাদের হাতে, আমরা চেষ্টা করলে ভালো কিছু করতে পারি। তো সেক্ষেত্রে বলবো যে হয়তো প্রথম দিকটা মানুষের সৌন্দর্য আকর্ষিত করতেই পারে, কিন্তু সেটা সাময়িক, কিছুক্ষণ পর থেকে তার ব্যবহারটার উপরেই আমরা জোর দিই। যেখানে দেখবি ব্যবহার ভালো সেখানে আমাদের মাথায় থাকে না তাকে কেমন দেখতে বা কিছু, সারা জীবন বলি যে খুব সুন্দর ব্যবহার, মানুষটা খুব ভালো। আর যদি খুব সুন্দর দেখতে হওয়ার পরে যদি তার কাছে কোনো খারাপ ব্যবহার পাওয়া যায় বা খুব রুড সে হয়, তখন তার সৌন্দর্যটা মনে থাকে না। আমরা তখন বলি খুব খারাপ ব্যবহার, একদম ভালো মানুষ না। তো এখানে তোমার পার্টনার তোমাদের স্পার্ক দেখে, ঠিক আছে। এখানে কেউ আছো যথেষ্ট খুব নরম মনে আর খুব কাইন্ড হার্টেড, খুব মানুষের সেবা করা বা কিছু অবলা জীবজন্তুকে দেখা, প্রকৃতির কে ভালোবাসা, কারোর কিছু হলে একটু ভেঙে পড়া, হয়তো কারোর দুঃখে শুনে চোখে জল চলে এলো, এরকম ধরনের। মানে তুমি কখনো মানুষের ক্ষতি তো করতেই পারবে না, ক্ষতি চাইবেও না। এমনকি তোমার যদি কোনো সময় মনে হয় যে আমার জন্য কারোর ক্ষতি হচ্ছে, তুমি কিন্তু সেটাও করবে না। তো তোমার পার্টনার তোমাকে এরকম দেখে বা তুমি তোমার পার্টনারকে এরকম দেখো, সেটা তোমরা তোমাদের মতন করে নেবে। আমি তোমার পার্টনার দিয়ে বলছি, কিন্তু এখানে কেউ এরকম আছো, ঠিক আছে, যে মন থেকে কখনো কারোর খারাপ চাওয়া নয়, বা মন থেকে কখনো কারোর কোনো খারাপ কথা বলা নয়, কারোকে হার্ট করা নয়, বা কারোর দুঃখ বা কারোর কিছু খারাপ শুনলে খুব ভেঙে পড়া, এরকম কোনো মানুষ তোমরা আছো। হ্যাঁ, 7টা কার্ড হয়ে গেছে। তো চলো যদি দেখি তুমি মানুষ হিসেবে কিরম, তো মানুষ হিসেবে কিন্তু তোমার পার্টনারের চোখে তুমি খুব ভালো মানুষ। এছাড়া তোমার কিছু গুণ আছে যেগুলো তুমি অনেক সময় হাইড করো, এগুলো তোমার ঈশ্বর প্রদত্ত, তোমার ব্লেসিং কিছু আছে। তুমি খুব তাড়াতাড়ি ভালো কিছুর সঙ্গে যুক্ত হতে পারো, তোমার সে ক্ষমতা আছে, তুমি মানুষকে ভালো দিকে মোটিভেট করতে পারো, তুমি খুব ভালো করে মানুষকে গাইড করার চেষ্টা করো। তোমাদের মধ্যে একটা অদ্ভুত বোঝাপড়া আছে, অদ্ভুত টান আছে, যেটা সে অন্য কোথাও গিয়ে ফিল করে না। তোমার মধ্যে একটা আলাদা স্পার্ক আছে, তোমার সে ন্যাচারাল বিউটি ভাবে হিসেবে দেখে যে তুমি দেখতে সুন্দর তার চোখে, ঠিক আছে। আর এখানে দেখো কেউ আছো মেডিটেশন করছো, আর যদি না করো তো করতে পারো, কারণ এখানে কিছু ব্লেসিং তোমরা পাবে। আর তোমার পার্টনার কোথায় সঙ্গে তোমার সঙ্গে ভীষণভাবে সোল লেভেলে কানেকশন ফিল করে। তুমি এমন একজন মানুষ যে তার সঙ্গে সে ভীষণভাবে কানেকশন ফিল করে, যেটা সে আগে কোনোদিনও কারোর সাথে করেনি, পরবর্তীকালেও তার পক্ষে সম্ভব হবে না। তো এরকম মানুষ তোমার পার্টনার তোমাকে দেখে। আর এখানে কারোর চোখ খুব সুন্দর, ইন্টুইশন পাওয়ার খুব ভালো, খুব ব্যালেন্স, ঠিক আছে। আর তার সাথে বলবো যে এতটা পজিটিভ যখন তোমার পার্টনার আছে, ডেফিনেটলি তোমরাও আছো। তো পজিটিভিটি দেয়া নেওয়া করো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, যতটা পারবে নিজেকে যতটা পারবে পজিটিভ রাখো, যাতে নেগেটিভিটি ধারে পাশে না আসতে পারে। তো আজকে এই পর্যন্তই। তার সাথে বলবো সবাই ভালো থেকো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।